নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমাকে দেখতেই পাচ্ছ তোমরা, ঢ্যাঁড়স কাটছি। আর গরমের সময় তো ঢ্যাঁড়স অ্যাভেলেবেল, তো সাধারণ জিনিস দিয়েই একটা অসাধারণ রেসিপি ঢ্যাঁড়সের, যেটা গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো চটপট শুরু করি। ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে আমি ওর মাথা আর লেজটা আগে কেটে নিলাম। এবার মাঝ বরাবর এইভাবে চিড়ে দেব। ভালোভাবে ভেতরটা দেখে নেব কোনো পোকামাকড় আছে কি না। প্রত্যেকটা ঢ্যাঁড়স আমি এইভাবে মাঝখান দিয়ে চিড়ে ভেতরটা দেখে নেব, আর মাঝখানটা একটু ভালো করে ফাঁক করে দেব, কারণ ওর ভেতরেই মশলাটা ঢোকাবো। এবার আমি একটা আলুর পুর রেডি করব। তার জন্যে প্রথমেই দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। ওর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। আমি আড়াইশো ঢ্যাঁড়স নিয়েছি, আর আড়াইশো ঢ্যাঁড়সের জন্য আমি একটা বড় সাইজের আলু দিয়েছি। এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাগুলোর সাথে আলুটা ভালো করে মেখে নিয়ে সবশেষে দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো সস। সস দিয়ে আমি আলু, মশলা আর সসটা বেশ ভালো করে মেখে নেব। তারপরেই খুন্তি দিয়ে একটু চেপে চেপে আলুটা ম্যাশ করে নেব। এবার প্রথমে যে ঢ্যাঁড়সটা কেটে রেখেছিলাম ওর মধ্যে পরিমাণ মতো নুন ছড়িয়ে ভালো করে ঢ্যাঁড়সটা মাখিয়ে নেব। এবার প্রত্যেকটা ঢ্যাঁড়সের ভেতরে যে ফাঁকা জায়গাটা ওর মধ্যে আলুর পুরটা ঢুকিয়ে দেব। ঢ্যাঁড়সের একদম ওপর থেকে নিচ অবধি যতটা পরিমাণ ফাঁকা জায়গা আছে পুরোটাতেই আলুর পুরটা ঢুকিয়ে দেব। প্রত্যেকটা ঢ্যাঁড়সের ভেতরে আমি একই রকমভাবে মশলাটা ঢুকিয়ে ঢ্যাঁড়সের সাথে একটু চেপে একদম সেট করে দেব। আর আলুর মশলাটা একটু টাইট করতে হবে, তাতে ঢ্যাঁড়সের সাথে মশলাটা একদম সেট হয়ে যাবে, ভাজতে গেলেও কোনো অসুবিধে হবে না। আমার সব ঢ্যাঁড়সগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো একে একে রেখে দেব। ঢ্যাঁড়সগুলোকে এভাবেই রাখবো, মশলার পুরটা ওপরের দিকে থাকবে। তারপর মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েকের জন্য ঢাকনা দিয়ে দেব। দু মিনিট বাদে ঢাকনা তুললাম। নিচের দিকটা ভাজা হয়ে গেছে। এবার সাবধানে ঢ্যাঁড়সগুলো সব উল্টে দেব। সবগুলো ঢ্যাঁড়স চামচ দিয়ে এভাবে সাবধানে উল্টে আবার মিনিট দুয়েকের জন্যে ঢাকা দিয়ে দেব।
দেখো এপিঠ ওপিঠ দুপিটই হয়ে গেছে। এবার গরম গরম ঢ্যাঁড়সগুলো তুলে গরম ভাতে খাও। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।